ভাই এবার তো ধান সুন্দর হয়েছে না ভাই? পানি তো গতকালকে বৃষ্টি হয়েছে না, পানি তো আর তেমন একটা আসছে না, ওই অল্প না, ই পানি তো আর ক্ষতি হইতো না, না
হয় গতকালের বেশি ক্ষতি যদি হারা থাকলে তো ক্ষতি আছে না, ওই যেটা পড়ে গেছে এটা তো ক্ষতি হই। হ্যাঁ, ধান কিছু নষ্ট হয়েছে, আবার হারতে তো কষ্ট হইতেছে।
ফরসে যে ধান নষ্ট হয়েছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি তো আর এর চেয়ে বেশি মনে হইতো না
কখন এখন এখন এতটুকু করবেন ঘন্টা পানি।
এখন। আচ্ছা যাই হোক, সমস্যা নেই। গতকালকে বৃষ্টিতে ঘন্টা পানি হয়ে গেছে জমিনে, ভাইয়া ধান কাটতেছে। এবার তো অন্যান্য বছরের চেয়ে ফসল ভালো হয়েছে না ভাই?
হয় ফসল ভালো
ইনশাল্লাহ। এটা কি ধান?
উনত্রিশ।
উনত্রিশ। উনত্রিশ ধান তো আমাদের আমাদের এলাকা থেকে উঠিয়ে দিয়েছি কেন ভাই?
হ্যাঁ
উনত্রিশ ধান নাই, উনত্রিশ ধানের ধান কিন্তু চাল কিন্তু মজা ভাই, ভাত মজা হয়।
বাট মজা
এটা উনত্রিশ ধান ভাই, উনত্রিশ ধান কাটতেছে, এটা পুরোটাই উনত্রিশ, ফুল এরিয়াটাই উনত্রিশ। এই যে ভাই কাটতেছে। জমিন তো বাইরে না,
না আমার বড় ভাই স্বাস্থ্য ভাই বড় ভাই।
তো আপনার আপনার বড় ভাই। এই যে ধান কাটার মৌসুম। আচ্ছা, তারপরে এই খরাটায় ভালো হয়েছে ভাই অন্যান্য বছরের চেয়ে। এবার ধানগুলা উঠতেছে সুন্দরভাবে
ওই অন্যান্য বছর থেকে সুন্দর হয়েছে ধান ভালো হচ্ছে। আমরা এই ক্ষেত্রে তো মনে করো হালকে যেহেতু যে ঝড় বৃষ্টি হয়েছে, শিলা বৃষ্টি হয়েছে, এগুলো না হলে এটা তো হারা থাকলো না।
অন্যান্য বছরের চেয়ে। হ্যাঁ, খারাপ থাকলো না, হয় হয় হ্যাঁ।
ওই এগুলো হওয়ার কারণে ধানটা ভরে গেছে
আর শিলা বৃষ্টিটা যে বৃষ্টিটা হয়েছে ওইটা আসলে অন্যান্য বছরের চেয়ে এবার ডিফারেন্স একটা বেশি হয়েছে, অনেক অনেক বেশি হয়েছে।
বেশি বেশি।
তবে আমার লাইফেও আমি এরকম শিলা বৃষ্টি দেখছি না, শিলা বৃষ্টি দেখছি না ভাই।
পঞ্চাশ বছর আগে বলে এরকম পড়ছে একবার
তবে ওই কিছুদিন আগে যে সিলেটও হয়েছিল, সিলেটেও প্রচুর শিলা বৃষ্টি হয়েছিল, ওই রকমই শিলা বৃষ্টি হয়েছিল, হ্যাঁ এরকমই শিলা বৃষ্টি হয়েছিল।
নবীন হয়েছিল, কিছুদিন আগে নবীন হয়েছিল ওই রকমই ওরকমই। ধান হাল কাটতে কষ্ট।
ফালাইল ধান কাটতে কষ্ট হয়, হ্যাঁ রাইট। ধানটা খারাপ থাকলে খুবই সুন্দরভাবে খাইতে লাগা যায়।
হুম হুম
যাক সমস্যা নেই ভাই, দোয়া করি। তো যাই হোক সমস্যা নেই ভাইয়া, দাস ধান কাটা দেখে অনেক ভালো লাগছে, ইনশাআল্লাহ অনেক দোয়া করি তারা সুন্দরভাবে ফসলগুলো উঠাক। ওই ফসল যদি কৃষকের সুন্দরভাবে না উঠায় তাহলে আমরা আমরা টাকা দিয়ে কিনেও খাইতে পারবো না। ধান খাঁচাটা এখন কত করে মন?
আটশো আটশো পঞ্চাশ
আটশো আটশো পঞ্চাশ। আর ফাঁকনাটা ওই মানে একটু শুকনাটা, হ্যাঁ নয়শো পঞ্চাশ, তাহলে এক হাজারের ভিতরই আছে।
এক এক দেশে পাইলে নয়শো পঞ্চাশ। হুম
ওইখান থেকে বিদায় নিতেছি। যে যেখানে আছেন সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।